আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MA AUTOMOBILE থেকে, আমি রাসেল। আজকে দুটো গাড়ি নিয়ে, দুটো, একটা হচ্ছে রেড ওয়াইনের PREMIO, red wine colour, এবং একটা হচ্ছে পাল কালারের allion। এটা হচ্ছে 2010-এর মডেল। আমি একটা একটা করে বলতেছি। এটা হচ্ছে 2010-এর মডেল, 11-তে registration, first party user, smart card মালিক, 4 জেনারেশন একটা সিএনজির গাড়ি, 31 সিরিয়ালের একটা গাড়ি। সামনের পিছনের সবগুলি গ্লাস দুইটা গাড়ির এখন পর্যন্ত অরিজিনাল। দুইটা গাড়িতেই যদি কেউ কোনোদিন প্রমাণ করতে পারে গাড়িতে গ্লাস চেঞ্জ হয়েছে, দুটো গাড়ি ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো। MA AUTOMOBILE-এর গাড়িগুলি জানেন প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমরা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি কিনি না এবং পেপারস আপডেট গাড়িগুলি আমরা কিনি, স্মার্ট কার্ড মালিক হইলে গাড়ি কিনি এবং গ্লাস চেঞ্জ করা গাড়ি কোনো গাড়ি আমরা কিনি না। এটা চারটা টায়ারই একদম নতুনের মতো অবস্থায় আছে। এটা কিন্তু 5 জেনারেশন একটা সিএনজি। হ্যাঁ, এটার সিএনজিটার দাম প্রায় 1 লক্ষ টাকা। এটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এটার মাইলেজ দেখলে অনেকেরই বিশ্বাস হবে না এটার মাইলেজ যে এত কম মাইলেজের। এটা একজন লন্ডন প্রবাসীর গাড়ি, মানে উনি বাংলাদেশে যখন আসে উনি তখনই চালায়, আর যখন আসে না তখন এটা পরেই থাকতো। তো ওনার দুইটা গাড়ি আছে, একটা ল্যান্ড ক্রুজার আর এইটা PREMIO ছিল, এটা আমাদের কাছে সেল করে দিয়েছে। ফার্স্ট পার্টি উনিই কিনেছিল, ওনার নামই এখন পর্যন্ত আছে। এত ফ্রেশ গাড়ি আপনি আর কখনো আমার মনে হয় ঢাকা শহরে দেখেননি। এবং ইতিহাসের সেরা দামে আজকে দুইটা গাড়ি দিয়ে দেবো। এটাতে আপনার ভিতরে আছে বেজ ইন্টেরিয়র পুশ স্টার্ট, খুবই চমৎকার কন্ডিশনে এখন পর্যন্ত আছে, মাল্টিমিডিয়া স্টার্টিং সহ। এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এক পয়সা টাকার কোনো কাজ নাই। 2-3 বছরের ভিতরে বড় ধরনের কোনো ইস্যু তো এটাতে নাই। 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি MA AUTOMOBILE-এ থাকবে। এটার পেপারস আপডেট হচ্ছে 2027-এর ফেব্রুয়ারি পর্যন্ত এবং 2025-এর আগস্ট পর্যন্ত পেপারস ফুল আপডেট। কোনো ধরনের প্যারা নাই, মানে কোনো কিচ্ছুই করাইতে হবে না, জাস্ট খালি নেবেন চালাবেন। এখন পর্যন্ত সামনের পিছনের সাইডের যে লাইটগুলি আছে, যে সামনের যে লাইট পিছনের যে লাইটগুলি এখন পর্যন্ত অরিজিনাল। আমি বনারটা উঠাই আপনাদেরকে দেখাচ্ছি, মানে লাইটগুলি যে এখনো অরিজিনাল এটা প্রমাণ দেখাচ্ছি, এবং ব্যাক লাইটগুলিও কিন্তু এখনো অরিজিনাল। বিশ্বাস করেন ভাই, যদি সরাসরি না দেখেন আসলে বিশ্বাস করবেন না। আমি MA AUTOMOBILE কখনোই চাপা মেরে গাড়ি বিক্রি করে না। আসবেন প্রমাণ সহকার দেখবেন। এই যে দেখেন অরিজিনাল লাইট, হেডলাইট, এই যে দেখেন এদিকে আসো, এই যে দেখেন অরিজিনাল হেডলাইট অরিজিনাল। এটা সিকোয়েন্সিয়াল একটা সিএনজি করা, not LPG. এটা সিকোয়েন্সিয়াল একটা সিএনজি করা, লোবাটোর একটা সিএনজি, 5 জেনারেশন সিএনজি এটা। এই যে মার্সেল টার্সেল যা দেখতেছেন এখন পর্যন্ত গাড়ির সাথে সব করা জিনিস অরিজিনাল আছে, এত ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশের যে কোনো কোম্পানিতে নিয়ে এটা চেক করায় আপনি নিতে পারেন। আমি যদি এটার ব্যাপারে বলি, এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2015, সুপার ফ্রেশ একটা গাড়ি। এটা তো প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সব সামনের পিছনের লাইটগুলো সব এখনো গাড়ির সাথে অরিজিনাল, এবং মডেলেসটা বডি কিট এটাতে করা আছে। কালারটা ছাদ ছাড়া, দুইটা গাড়ি কিন্তু ছাদ কালার হয় নাই, কিংবা দরজার চিপা চাপা কালার হয় নাই, ইঞ্জিন রুমগুলি কালার হয় নাই। দুই সাইডে আপনারা জানেন আয়না টাচ আপ করতে হয়। অনেক অনেক কথা বলে অরিজিনাল কালার, অরিজিনাল কালার উপরে আমরা কালার করেছি দুই সাইড, জাস্ট খালি দুই সাইড ছাদ ব্যাগডালা গাড়ির ভিতরে কিংবা বনারের ভিতরে, ব্যাকডালার ভিতরে, ইঞ্জিন রুমে এগুলো কোনো কালার হয় নাই, এগুলো অরিজিনাল আছে। এই যে দেখেন, আমি যে বলি যে গ্লাসগুলো অরিজিনাল দুইটা গাড়িরই, এই যে দেখেন গ্লাস অরিজিনালের প্রমাণ। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমার কথায় কাজে মিল আছে কিনা দেখে চেক করে নেবেন। চারটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এটা কিন্তু সিট পাওয়ারের একটা গাড়ি, এটাও ভিতরে ভেজ ইন্টেরিয়র 25 স্টারের গাড়ি, সিট পাওয়ার আছে। এটা মডেলিস্টা বডি কিট করা আছে, জাস্ট ওয়াও। এটা মানে কি বলবো, এটা কিন্তু ভিতরে ভেজ ইন্টেরিয়র গুডি ফেব্রিক্সের একটা গাড়ি। এটার ইঞ্জিনটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, গুডি ফেব্রিক্সের একটা গাড়ি, ভিতরে ভেজ ইন্টেরিয়র দেখেন। এটা হচ্ছে এলপিজি করা, এটা হচ্ছে গিয়ে আপনার বোতল যে স্পেয়ার চাকা থাকে ওইখানে এই এলপিজিটা টাঙ্কিটা বসানো হয়েছে। চাকার ব্যাকডালার ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে। এই যে দেখেন অরিজিনাল হেডলাইট, অরিজিনাল হেডলাইট, এই যে দেখেন অরিজিনাল কালার, কোনো কিচ্ছু এখন পর্যন্ত কালার হয় নাই। এই যে দুইটা লাইটই অরিজিনাল যা আছে এখন পর্যন্ত গাড়ির সাথে, সব টিন বডির, জাস্ট খালি নেবেন আর চালাবেন। আমি যদি ব্যাকডালাটা দেখাই কত স্পেস আছে ব্যাকডালাতে, আসো। এই যে দেখেন সিট পাওয়ার, মানে জাস্ট ওয়াও, আর কিছু বলার নাই। এই যে দেখেন ব্যাকডালায় কি পরিমাণ জায়গা এটাতে আছে, একদম ফুল ব্যাকডালাটাতে আপনার জায়গা আছে। এটাতে আর কি এই যে বোতল সিস্টেম এলপিজি বসানো হয়েছে। এই যে একদম চমৎকার, দুটো গাড়িরই একদম চমৎকার কন্ডিশনে আছে। আজকের অফার প্রাইজে এই গাড়িগুলি আমি দেবো ইতিহাসের সেরা দামে। এই গাড়িগুলো এই যে দেখেন পিছনে গ্লাস যে অরিজিনাল, এগুলি প্রমাণ সহ স্টিকার এগুলি সব আছে। তারপরে ভাই আমি আমার গাড়ি বিক্রি করার জন্য আপনাদের কাছে অনেক কথাই বলবো যে আমার গাড়ি এই ভালো ওই ভালো, এটা আছে ওইটা আছে, চাপা মারবো। আমার মনে হয় আপনি গাড়িগুলি আসবেন, দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন কিনবেন কি কিনবেন না। মা অটোমোবাইলের গাড়ি, মা অটোমোবাইলের প্রত্যেকটা গাড়িতেই 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এইটা যারা নিতে চান, এটার papers full update, smart card, first party user মালিক। এটার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, এরপরে কোনো দামাদামি হবে না। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 21,70,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড। 21,70,000 হইলেই এই চমৎকার গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। একদম অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সব মাল্টিমিডিয়া, স্টারিং সহ উডেন, স্টারিং সহ উডেন আছে। আমি যদি এইটা দেখাই, এটার মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস 2027-এর ফেব্রুয়ারি পর্যন্ত আপডেট, বেজ ইন্টেরিয়র, 25 স্টারের একটা গাড়ি। এটার প্রাইস ফিক্সড প্রাইস 21,80,000 টাকা, ফিক্সড প্রাইস 21,80,000। এইটা যারা নিতে চান, এটার মডেলটা আমি আবারও বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে মাইলেজগুলি, ওইটা কিন্তু 63,000 মাইলেজ আছে, আমি দেখাইতে ভুলে গেছি। এটার মাইলেজ চাবিটা আমার কাছে নেই। এটার মাইলেজ আছে 73 কিংবা 63 এরকমই আছে সম্ভবত, কিংবা 83 92 এরকম আছে। আমি মাইলেজটা বলে দেবো। এটাও বেজ ইন্টেরিয়র, সিট পাওয়ারের গাড়ি। হ্যাঁ, 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটার এলপিজি করা। এইটার ফিক্সড প্রাইস হচ্ছে 22,70,000 টাকা, একদম ফিক্সড। এটার পরে আর কোনো দামাদামি নেই। মা অটোমোবাইলের সবসময় সব গাড়ি জানেন ফিক্সড প্রাইসেই বিক্রি হয়, আমরা কোনো গাড়িতেই দামাদামি করি না। এটাও মাল্টিমিডিয়া স্টার্টিং এবং স্টার্টিং উডেন সহ 22,70,000 টাকা ফিক্সড। আমি যদি এটার মাইলেজটা আপনাদেরকে বলে দেই, এটার মাইলেজ আছে একটা মিনিট, 72,136 কিলোমিটার। মাইলেজগুলি টেম্পারিং হয়েছে কিনা আপনারা এসে যাচাই করবেন, যদি কেউ কোনোদিন ধরাই দিতে পারেন গাড়ি ফ্রি ইনশাল্লাহ। তো এই গাড়িগুলি যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমি তো দামের ব্যাপারে বলেই দিলাম। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে নক দিলে এই গাড়িগুলির আরও বিস্তারিত জানতে চাইলে আমরা ইনশাল্লাহ বলে দেবো। আসসালামু আলাইকুম।